নমস্কার, আজকে আমরা কন্যা রাশির বিষয় নিয়ে কথা বলবো। কন্যা রাশির মানুষদের জন্য কিছু উপায়, কিছু টোটকা বা কিছু প্রতিকার নিয়ে কথা বলবো। ঘরোয়া উপায় বা ঘরোয়া টোটকা বা ঘরোয়া প্রতিকার নিয়ে কথা বলবো। কন্যা রাশির মানুষেরা আজকের যে উপায়গুলি বলবো সেই উপায়গুলি যদি মেনে চলতে পারে তাহলে কন্যা রাশির মানুষরা অল্প দিনেই, মানে 1-2 মাসের মধ্যেই এর রেজাল্ট পেয়ে যাবে। কন্যা রাশির মানুষরা এই উপায়গুলি করে নিজেকে সফল করতে পারবে, নিজের বাধা কাটিয়ে ফেলতে পারবে এবং নিজের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবে এই সামান্য সামান্য উপায়ের মাধ্যমে। উপায়গুলি করতে গেলে 2-5 টাকা হয়তো খরচা হতে পারে। উপায়গুলি অনেক পৌরাণিক উপায়। আপনি বলবেন, আপনি একজন কন্যা রাশির মানুষ, আপনি বলবেন যে এত দামি দামি রত্ন পরেও আমি ঠিক করতে পারলাম না আমার সমস্যাগুলোকে, এই সামান্য উপায়ে ঠিক হয়ে যাবে? হ্যাঁ, এই সামান্য উপায়ে ঠিক হয়ে যাবে, কারণ রত্ন এসছে অনেক পরে, বহু পুরনো দিন থেকে কিন্তু এই উপায়গুলিই ছিল। এই উপায়গুলির মধ্যে রয়েছে সায়েন্স, এই উপায়গুলির মধ্যে রয়েছে যুক্তি, এই উপায়গুলির মধ্যে রয়েছে তন্ত্রের গুপ্ত কিছু পরামর্শ, এই উপায়গুলির মধ্যে রয়েছে লাল কিতাবের রহস্যজনক প্রতিকারের নিয়ম, উপায়গুলির মধ্যে রয়েছে মুনি ঋষিদের আশীর্বাদ। এই উপায়গুলি করে আপনি নিজের ইচ্ছাকে তো পূরণ করতেই পারবেন, এছাড়াও আপনি নিজে একটি ভালো ভালো জায়গায় মানে নিজের মানসিক শান্তি পাবেন, নিজের সমস্যাগুলো অটোমেটিক্যালি কাটবে এই উপায়ে দ্বারা। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব কেন করবেন এটাও তো প্রশ্ন আসতে পারে। তাহলে সাবস্ক্রাইব করবেন এই কারণে, আমি সামনে নানান অনুষ্ঠান নিয়ে আসছি কন্যা রাশির মানুষদের জন্য, যেই অনুষ্ঠানগুলোর টোটকা, টিপস, রেমেডি সংক্রান্ত অনুষ্ঠান হবে, যেই অনুষ্ঠানগুলির মাধ্যমে কন্যা রাশির মানুষদের জীবনের সমস্যা যাই হোক না কেন, আমি সামান্য 2-5 টাকা 10 টাকা খরচা করে এমন কিছু নিয়ম, এমন কিছু টোটকা কথা বলবো যেখানে হয়তো 2, 5, 10 টাকা খরচা হবে, কিন্তু আপনার সমস্যাকে আমি কাটিয়েই ছাড়বো। আপনি সাবস্ক্রাইব করে রাখুন আজকেই চ্যানেলটিকে, এবং পরবর্তী দিনে আপনি এই চ্যানেল থেকে লাভ পাবেন। আর এছাড়াও আপনি জ্যোতিষ সংক্রান্ত অনুষ্ঠান, তন্ত্র সংক্রান্ত অনুষ্ঠান, লাল কিতাবের অনুষ্ঠান, বিভিন্ন গ্রহের অনুষ্ঠান, রাশিফলের অনুষ্ঠান আমার চ্যানেলে রয়েছেই রয়েছে। তাই আজই সাবস্ক্রাইব করে রাখুন। রাশিফলের অনুষ্ঠান তো আমি বরাবরই দিয়ে থাকি, আর চলতেও থাকবে রাশিফলের অনুষ্ঠানও।
আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন অবশ্যই, এবং জ্যোতিষের নানান উপায় জেনে নিজেকে আরো সুন্দর করে তুলুন। চলে আসি মূল কথায়। কন্যা রাশির জন্য গুরুত্বপূর্ণ উপায়, প্রথম যে উপায়, এই উপায়গুলি মাথায় রাখবেন। প্রথমেই বলবো, উপায়গুলি করার জন্য ভালো করে উপায়গুলিকে শুনবেন। যেরকম যেরকম নিয়মে বলা হয়েছে উপায়গুলি করতে, সেরকম সেরকম নিয়মেই উপায়গুলি করুন এবং দেখুন 2-1 মাসের মধ্যেই আপনার রেজাল্ট হাতে নাতে। কন্যা রাশির মানুষদের জন্য বলা হচ্ছে যে আপনি অবশ্যই কানের দুল পরুন। এবারে দেখুন, এই কথাটাকে ভালো করে বুঝুন কি বলতে চাইছে। এর আগে আমি একটি ভিডিও করেছিলাম কন্যা রাশির প্রতিকার নিয়ে। আমি সেখানে বলেছিলাম কন্যা রাশি যদি কান ফুটো করে ভালো, তবে এইখানেই শেষ নয়, শাস্ত্র আরও কথা বলছে। শাস্ত্র বলছে কন্যা রাশির মানুষেরা যদি কান ফুটো করে, যেমন পুরুষ মানুষ যদি হয় এবং কান ফুটো করে এবং সেই কানের মধ্যে যদি রূপোর একটি দুল পড়তে পারে, তাহলে এদের জীবনের মিরাকেল বাধা কেটে যাবে। শাস্ত্র বলছে মহিলা তো কানের দুল পরেই থাকে, তবে পুরুষেরা যদি কানের মধ্যে ফুটো করে রূপোর দুল পরতে পারে, না সোনার দুল নয়, সোনার জল চড়ানো দুল নয়, রূপোর দুল পরতে পারে, তাহলে ডেফিনেটলি এদের জীবনে শান্তি আসবে, এদের জীবনের বাধা মিরাকেলভাবে কেটে যাবে, এরা অল্প দিনের মধ্যে নিজেকে সফল করে তুলতে পারবে। তাহলে অনেক ছেলে বলবে যে দাদা আমি কানের ফুটো করে রূপোর দুল পরলে কেমন একটা লোক বলবে না? তাহলে শাস্ত্র বলছে আপনি যদি রূপোর দুল পরতে না পারেন, তাহলে আপনি রূপোর দুল একটা মাদুল মানে মানিব্যাগের মধ্যে রেখে দিন। মানিব্যাগের যে জায়গাটা পয়সা রাখে সেই জায়গায় ঢুকিয়ে রেখে দিন। আর আপনি যদি মহিলা হন তাহলে অবশ্যই রূপোর দুল পরুন। আপনার শরীরের যে কোনো ছিদ্রতে রূপো লাগান, আপনার কানে দুল পরুন রূপো, অথবা আপনি নাক ফুটো করেছেন নাকের মধ্যে রূপোর দুল লাগাতে পারেন। এরকম শরীরের বিভিন্ন ছিদ্রতে রূপোর দুল পড়তে বলছে। এছাড়া বলছে কন্যা রাশির মানুষদের জন্য যখনই আপনি কোনো জামা কাপড় পরবেন নতুন, তখনই ওই জামা কাপড়ের মধ্যে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন। কারণ কন্যা রাশির মানুষদের ওপরে নেগেটিভিটি খুব তাড়াতাড়ি অ্যাটাক করে। কন্যা রাশির মানুষরা রাশিগত দিক থেকে যদি আমরা দেখি, তাহলে এই রাশিটির সাহসী রাশি হলেও এই রাশিটির মধ্যে কিন্তু নেগেটিভিটি খুব কুইকলি অ্যাটাক করে। যখনই নতুন কোনো জামা কাপড় পরবেন একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন, তো কাপড়ের মধ্যে যদি বাই চান্স কোনো নেগেটিভিটি থাকে সেটা সঙ্গে সঙ্গে কেটে যাবে। আর নেগেটিভিটি একবার যদি আপনার মধ্যে প্রবেশ করে যায়, নানান অশান্তির মধ্যে আপনি ভুগতে থাকবেন, মানসিক টেনশন, কোনো কাজ হতে চাইবে না, ভালো ভালো সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
যেই বাবা মা আপনাকে আপনার জন্য চিন্তা করে বেড়াতো, সেই বাবা মাই আপনাকে দেখতে পাবে না, মানে আপনাকে দেখলেই তাদের গরম হয়ে যাবে মাথা। এরকম নেগেটিভিটি, এরকম জিনিস, তাহলে আপনাকে এটা মানতে হবে। এছাড়াও বলছে কন্যা রাশির মানুষরা যদি সবুজ একটা রুমাল, এই রুমাল কথাটা মানে ব্যাপারটাকে বুঝুন কি বলতে চাইছে। রুমাল মানে বলতে চাইছে না যে সবুজ মানে আমরা যেমন পকেটে রুমাল নিয়ে মুখ টুক পুছি এরকম বলছে না, কিন্তু যে সবুজ রঙের রুমাল নিয়ে মুখ টুক পুছলে লোকে কেমন বলবে না একটা, বলছে কি যদি আপনি রুমাল সবুজ ব্যবহার করতে পারেন খুবই ভালো, আর যদি আপনি না পারেন বাই চান্স, তাহলে নিজের মানি ব্যাগে একটা সবুজ কাপড়ের টুকরো রেখে দিন। এতে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, অর্থ নিয়ে কোনোদিন সমস্যায় পড়তে হবে না। যখনই অর্থের প্রবলেম আসবে আপনার কোনো না কোনো জায়গা থেকে অর্থ ঠিক চলে আসবে। এরপরে বলছে শাস্ত্র কন্যা রাশির মানুষদের জন্য বলছে একটি বুধবার দিনকে সবুজ রঙের কলসিতে সবুজ মুগ ডাল, বাজারে কিনতে পাওয়া যায় সবুজ মুগ ডাল, সবুজ রঙের কলসিতে সবুজ মুগ ডাল একটু ভরে দিন। কলসিটা বড় হতে পারে, কলসিটা ছোটও হতে পারে, ভরে দিন। ভরে তার মুখটা সবুজ কাপড় দিয়ে আটকে দিন, আর কোনো প্রবাহমান নদীতে বা গঙ্গায় সেটা ফেলে দিন। এটা কমসে কম বছরে একবার করুন। আপনার ওপরে যদি কেউ তন্ত্রের দ্বারা ক্ষতি করে, আপনার পরিবারের মধ্যে যদি কেউ তন্ত্রের দ্বারা ক্ষতি করে, আপনি যদি দীর্ঘদিন থেকে আর্থিক কষ্টের মধ্যে ভুগছেন, একবার করুন এটা। যদি পারেন প্রতি মাসে একবার করে করুন, যদি পারেন প্রতি বছরে একবার করে করুন। মাসে যদি করতে না পারেন ডেফিনেটলি আপনার আর্থিক উন্নতি চলে আসবে। ডেফিনেটলি আপনার উপরে যারা ক্ষতি করার চেষ্টা করছে সেই ক্ষতি করতে পারবে না, ক্ষতি লাগবে না আপনার উপরে। আর আপনি যদি কন্যা রাশির মানুষ হন, আর একটা কাজ করুন, নিজের ঠাকুর ঘরে একটি সবুজ বোতলে, সবুজ বোতলটা আপনি সবুজ বোতল কিনে আনতে পারেন, সবুজ বোতল লিমকা, স্প্রাইট এইসবের একটা সবুজ বোতল হয়, সবুজ বোতলের মধ্যে গঙ্গা জল ভরে আপনি ঠাকুর ঘরে রাখুন। আপনার বাড়ির মধ্যে যে বাস্তু দোষ আছে সেই বাস্তু দোষ আস্তে আস্তে কাটতে শুরু হবে। ওই গঙ্গা জল দিয়ে ঠাকুরের পুজো করুন। আর ওই গঙ্গা জল যদি পারেন বুধবার বুধবার আপনি বাড়ির মধ্যে একটু ছিটিয়ে দিন। ডেফিনেটলি এইটা করে আপনি 1-2 মাসের মধ্যে আপনি এর পরিবর্তন কি আছে বুঝতে পারবেন। কোনো কোনো সময় দামি দামি রত্ন আমাদেরকে উপকার দিতে পারে না, কিন্তু এই সামান্য সামান্য প্রতিকারই আমাদেরকে উপকার করে দিতে পারে। আপনি বিশ্বাস করবেন না, এর থেকেও মিনিমাম মিনিমাম প্রতিকার রয়েছে এবং যার ফল প্রচণ্ড ভালো, সেটা নিয়েও আমি ভিডিও করব। যদি আপনি এই প্রতিকারগুলো ভক্তি সহকারে বিশ্বাসকে মেনে করতে পারেন, তাহলে আপনি বিশ্বাস করুন অল্প দিনের মধ্যে আপনার সাকসেসকে কেউ রুখতে পারবে না। অল্প দিনের মধ্যেই আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর আপনি নানান সমস্যায় জড়িয়ে গেছেন না, ওইখান থেকে বেরিয়ে আসতেই পারবেন সহজে। একবার করে দেখুন বিশ্বাস সহকারে। যাই হোক, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।